দেখেন
শুধুমাত্র 50 টাকা। দেখেন কি সুন্দর আরেকটা শার্ট, শুধু আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা টি শার্ট।
খুব এগুলো আমরা দিয়ে দিচ্ছি 80 টাকা। বাড়িতে 1200 টাকা জিন্স pant 120 টাকায় দিয়ে দিচ্ছি।
এই দেখেন এগুলো
এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 50 টাকা।
50 টাকা,
1200 টাকার মানে জিন্স pant 120 টাকা আমরা দিচ্ছি। এটাও শুধুমাত্র দিচ্ছি 80 টাকা।
180 টাকা,
আমরা দিয়ে দিচ্ছি মাত্র 100 টাকা।
100 টাকায় 50।
এটাও শুধুমাত্র 50 টাকা। এগুলো আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 80 টাকা।
তারপর
শুধুমাত্র 50 টাকা দিচ্ছি আমরা।
এটা দেখেন 50 নেভি ব্লুর মধ্যে দেখেন, এটা
50 টাকা ভাইয়া, খুবই সুন্দর একটা কালেকশন, এটাও মাত্র দিচ্ছি 80 টাকা, শুধুমাত্র 80 টাকা।
শুধুমাত্র
পিস এটাও শুধুমাত্র 80 টাকা, শুধুমাত্র 80 টাকা।
এটা। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আপনাদের শোরুমে চলে আসলাম আপু, এগুলো কি সব পিছনে
এগুলো আপনার ছেলেদের collection jeans pant.
Jeans pant item?
জি জি, জিন্স pant আইটেম।
দেখেন হিউজ পরিমাণ স্টক, তাই না আপু?
জি জি, ইউজ পরিমাণে কালেকশন আমাদের কাছে আছে।
তো কি কি ধরনের আইটেম আপনাদের এখানে পাওয়া যাবে?
আমাদের এখানে জিন্স pant আছে, ওয়ান পিস আছে, বোরখা আছে, টি শার্ট আছে, শার্ট আছে, তারপর পাঞ্জাবি আছে।
তার মানে সব ধরনের কালেকশন আপনাদের এখানে পেয়ে যাবে, তাই তো?
জি জি জি,
এক ছাদের নিচে আসলে অন্য কোনো যেতে হবে না, তাই তো?
না না না, এগুলো পাইকারিও নিতে পারবেন।
এগুলো কি পাইকারি না খুচরা? সম্পূর্ণ পাইকারি, তাই তো?
জি, সম্পূর্ণ পাইকারি।
তারা যারা অনলাইনে নিতে চায় তারা কিভাবে নেবে?
যারা অনলাইনে নিতে চায় তারা আমাদের 1020 টাকা পেমেন্ট করবে, করলে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
তার মানে 1020 টাকা অ্যাডভান্স করে লাখ টাকার মালও কিন্তু কন্ডিশনে নিতে পারে, তাই তো?
জি জি জি, কন্ডিশন নিতে পারবেন।
সারা বাংলাদেশে।
জি, সারা বাংলাদেশে 64 জেলায়।
ও সেক্ষেত্রে অবশ্যই যারা নেবেন যোগাযোগ করে নিয়ে যাবে।
জি
যারা সরাসরি আসতে চায় ঠিকানা কোথায় আপনাদের এটা?
হ্যাঁ, ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটে এসে নৌকা পার হয়ে তেলঘাটে এসে স্ক্রিনের নাম্বারে কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ও শুরুতে কি কালেকশন দেবেন?
শুরুতে জিন্স pant কালেকশন।
জিন্স প্যান্টের কালেকশন, তাই তো?
জি
এই দেখেন এগুলো কি আপু সব জিন্স pant?
জি, জিন্স pant ভাইয়াদের জন্য নিয়ে আসছি জিন্স pant 120 টাকায় আমরা জিন্স pant দিয়ে দিচ্ছি।
ওয়াও,
1200 টাকা জিন্স pant আমরা 120 টাকায় দিয়ে দিচ্ছি।
কি বলতেছেন আপু, 120 টাকায় জিন্স pant?
জি ভাইয়া, 120 টাকায় জিন্স pant দিয়ে দিচ্ছি আমরা। 1200 টাকা জিন্স pant 120 টাকায় দিয়ে দিচ্ছি।
এই দেখেন এগুলো সাইজ হবে নাকি আপু?
হ্যাঁ হ্যাঁ, সাইজ হবে 28 থেকে 36।
সাইজ হবে, কি কি সাইজ হবে এখানে? 28 থেকে 36, তাই তো?
জি,
এই দেখেন এগুলো রং কস থাকবে আপু?
100% গ্যারান্টি।
100% গ্যারান্টি পাচ্ছে আর কি।
জি, এগুলো 120 টাকা ভাইয়া।
তো কত দিচ্ছেন এগুলো? 120 টাকা,
1200 টাকার মানে জিন্স pant 120 টাকা আমরা দিচ্ছি।
120 টাকা, তাই তো?
জি জি, 120 টাকায় অ্যাভেলেবল ইউজ পরিমাণে কালেকশন,
দেখেন অ্যাভেলেবেল কালেকশন আছে। এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা, মাত্র 120 টাকায় পেয়ে যাচ্ছে।
শুধুমাত্র 120 টাকা। 1200 টাকার জিন্স pant আমরা শুধুমাত্র দিয়ে থাকতেছি 120 টাকায়।
120 টাকা। যা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন, স্টিচ হবে।
এই যে স্টিচ, হ্যাঁ হ্যাঁ স্টিচ।
এই দেখেন এখানে কিন্তু 90% স্টিচ পাবেন আর কি, তাই তো? এই দেখেন একটা কালেকশন
এই যে আরেকটা কালেকশন, 1000 টাকার pant আমরা দিয়ে থাকতেছি 120 টাকায়।
120 টাকায় বাচ্চাদের জিন্স pant.
হ্যাঁ, বাচ্চাদের কালেকশন ভাইয়া, জিন্স pant.
এই দেখেন কত সুন্দর সুন্দর বাচ্চাদের জিন্স pant পেয়ে যাচ্ছেন
এগুলো বাইরে থেকে যদি নিতে চান 400-500 টাকা, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 100 টাকা।
100 টাকায়।
জি ভাইয়া, মাত্র 100 টাকা,
এই 100 টাকায় বাচ্চাদের জিন্স pant.
শুধুমাত্র 100 টাকা।
ওয়াও, দেখেন
বাচ্চাদের কালেকশন, জিন্স pant কালেকশন শুধুমাত্র 100 টাকা। ইউজ পরিমাণে কালেকশন আছে আমাদের কাছে।
100 টাকা। তার মানে যা নিবেন যোগাযোগ করবেন, তাই তো?
জি জি জি, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলেই হবে।
এগুলো কি সব pant না আপু?
জি ভাইয়া, এগুলো সব pant 120, এগুলো বড়দের 120 টাকা করে, 120 টাকা, 120 টাকা, 120 টাকা, ধামাকা অফার 120 টাকা।
তারপরে এখানে যা আছে সবই 120 টাকা পেয়ে যাচ্ছে, তাই তো?
জি, 120 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা।
শুধুমাত্র পাইকারি।
জি,
এই pant ছাড়া আপনাদের এখানে কি পাওয়া যাবে?
pant ছাড়া আপনি পেয়ে যাচ্ছেন ছেলেদের আপনার শার্ট, শার্ট।
ছেলেদের শার্ট, তাই তো?
জি, ছেলেদের খুবই সুন্দর শার্ট, আপনারা 400-500 টাকা নিতে পারবেন বাইরে থেকে, কিন্তু আমাদের কাছে মাত্র পেয়ে যাচ্ছেন 50 টাকা।
এই দেখেন শার্টের মধ্যে 50 টাকায় শার্ট আপু।
জি ভাইয়া, শুধুমাত্র 50 টাকা।
এই দেখেন
দেন কি সুন্দর আরেকটা শার্ট, শুধুমাত্র 50 টাকায় আমরা দিচ্ছি।
শুধু মাত্র 50 টাকা।
জি, এই যে খুবই সুন্দর একটা কালো ব্ল্যাক কালার শার্ট, শুধুমাত্র আমরা দিচ্ছি 50 টাকা।
এই দেখেন আপু, এগুলো রিজেক্ট বা সিরা থাকবে নাকি আবার?
যদি না এরকম থাকে না, তাও যদি থাকে আমরা ফেরত দিব, হ্যাঁ এক্সচেঞ্জ করে দিব।
এক্সচেঞ্জ করে নিতে পারবেন, তাই তো? দেখেন যদি কোনো মালে কোনো সমস্যা হয় কিছু মালে, তাহলে অবশ্যই এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ, আর দেখে শুনে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
কত দিচ্ছেন এগুলো?
শুধুমাত্র 50 টাকা,
50 টাকা করে শার্ট। দেখেন ছেলের এই একটা একটা কালেকশন,
শুধুমাত্র 50 টাকা। এই যে খুবই সুন্দর একটা হোয়াইট কালারের শার্ট, শুধুমাত্র 50 টাকা দিচ্ছি। বাইরে থেকে, হ্যাঁ বাইরে থেকে নিতে গেলে আপনারা 400-500 টাকার নিচে আনতে পারবেন না, আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 50 টাকা।
এটাও 50 টাকা, শুধুমাত্র 50 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, শুধুমাত্র 50 টাকা। এই যে খুবই সুন্দর একটা কালারফুল শার্ট, শুধুমাত্র 50 টাকা, শুধুমাত্র 50 টাকা।
এটাও 50 টাকা, তাই তো?
এই যে আরেকটা শার্ট, এটাও শুধুমাত্র 50 টাকা।
50 টাকা, তার মানে 50 টাকা কিন্তু অ্যাভেলেবেল কালেকশন পেয়ে যাবে, তাই তো?
জি জি, অ্যাভেলেবল কালেকশন, এখন ইউজ পরিমাণে কালেকশন আছে আমাদের স্টক করা।
ও, তার মানে স্টক ক্লিয়ার দিচ্ছেন, তাই তো?
জি জি জি,
এগুলো কি আপু?
এগুলো ভাইয়াদের জন্য নিয়ে আসছি টি শার্ট।
টি শার্টের, দেখেন টি শার্টের মধ্যে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য
জি, এই যে খুবই সুন্দর একটা অরেঞ্জ কালারের টি শার্ট, শুধুমাত্র দিয়ে দিচ্ছি 50 টাকা।
এটাও 50 টাকা।
জি, শুধুমাত্র 50 টাকা।
কি বলেন আপু,
বাইরে থেকে নিতে গেলে 300-400 টাকা, আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা টি শার্ট।
খুবই সুন্দর একটা টি শার্ট হোয়াইট কালারের মধ্যে,
মাশাআল্লাহ। দেখেন যারা নেবেন দ্রুত দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এই যে খুবই সুন্দর।
সর্বনিম্ন কত হাজার টাকার মাল নিতে হবে আপু?
সর্বনিম্ন আপনি 5000 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারেন, 5000 দিয়ে 50,000 টাকা এরও বেশি ইনকাম করতে পারবেন।
সেক্ষেত্রে অবশ্যই 5000 টাকা বুঝে ব্যবসা শুরু করতে হবে, তাই তো?
হ্যাঁ, 5000 টাকা।
সর্বনিম্ন 5000 টাকার মাল হলে আপনারা কুরিয়ার দিতে পারবেন।
জি জি জি, এগুলো শুধুমাত্র ভাইয়া 50 টাকা।
এগুলো কত করে? শুধুমাত্র 50 টাকা করে।
জি, ডেলিভারি।
দেখেন সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ, এই যে আরেকটা কালেকশন শুধুমাত্র 50 টাকা দিচ্ছি আমরা।
এই দেখুন আরেকটা কালেকশন, এটাও 50 টাকা দিচ্ছেন, তাই তো?
জি, শুধুমাত্র 50 টাকা। এই যে কালো কালার একটা টি শার্ট রেটের মধ্যে, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 50 টাকা, 50 টাকা।
এটাও 50 টাকা। তার মানে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি সবই পেয়ে যাচ্ছে মাত্র 50 টাকা।
হ্যাঁ, মাত্র 50 টাকা।
এই দেখেন আরো একটা টি শার্টের মধ্যে, এটাও 50 টাকা পেয়ে যাচ্ছে,
এই যে আরেকটা টি শার্ট, এটাও শুধুমাত্র 50 টাকা। বাইরে থেকে নিতে গেলে 200-300 টাকা নিচে আনতে পারবেন না, শুধুমাত্র 50 টাকা আমরা দিয়ে দিচ্ছি।
শুধুমাত্র পাইকারি।
জি, পাইকারি।
তো তারপর কি দেখাচ্ছেন এগুলো?
তারপরে যে ভাইয়াদের জন্য নিয়ে আসলাম আপনার পাঞ্জাবি।
পাঞ্জাবির কালেকশন, তাই তো?
জি, এই যে ব্ল্যাকের মধ্যে মানে মানে গলায় খুবই সুন্দর কাজ, হ্যাঁ, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 50 টাকা।
দেখেন 50 টাকা।
বাইরে থেকে নিতে গেলে আপনার 1000-1200 টাকা লাগবে, শুধু আমরা দিয়ে দিচ্ছি 50 টাকা। এই যে আরেকটা, এটাও ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর একটা পাঞ্জাবি, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 50 টাকা।
এই দেখেন পাঞ্জাবি, তো এটা কত করে আপু?
এটাও ভাইয়া 50 টাকা।
এটাও 50 টাকা।
জি, সেটাই 50 টাকা।
তার পাঞ্জাবি যেটা নেবে সেটাই 50 টাকা, তাই তো? ও দেখেন, তার মানে যারা নিতে যাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন। জি, এটাও 50 টাকা ভাইয়া, খুবই সুন্দর, হোয়াইটের মধ্যে কালো, মানে খুবই সুন্দর একটা ডিজাইন করা।
এই একটা কালেকশন দেখেন, 50 টাকায় পাঞ্জাবি দেখেন, ডিজাইন করা থাকবে আর কি। এই দেখুন,
এই যে রেড কালার, এগুলো কিন্তু বিয়ে শাদীতে মানে গায়ে হলুদে, হ্যাঁ খুবই সুন্দর একটা চমৎকার পাঞ্জাবি, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 50 টাকা।
গায়ে হলুদের মধ্যে থাকে, শুধুমাত্র 50 টাকায় পেয়ে যাচ্ছেন আর কি। এই দেখেন আরো একটা ডিজাইনের মধ্যে,
এই যে কালো কালো কালার একটা পাঞ্জাবি, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 50 টাকা,
এটাও 50 টাকা। তার মানে যা আছে সবই 50।
সবই 50 টাকা।
এই আরো একটা ডিজাইন মাত্র 50 টাকায় পেয়ে যাচ্ছেন আর কি।
এই যে আরেকটা ডিজাইন, এটাও শুধুমাত্র 50 টাকা। এই যে কালো কালার, এটাও 50 টাকা।
এই দেখেন একটা কালেকশন 50 টাকা। তার মানে এখানে দেখতেছেন হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। এগুলো সবই কি, এগুলো কি আপু?
এগুলো এখানে আছে আপনি শার্ট আছে, পাঞ্জাবি আছে, গেঞ্জি আছে, সবই আমরা দিচ্ছি 50 টাকা। আর এখানে আছে আপনি ইউজ পরিমাণে জিন্স প্যান্ট শুধুমাত্র 120 টাকা।
50 টাকা, 120 টাকা। এগুলো বান্ডিল বান্ডিল করা থাকবে, তাই না আপু?
হ্যাঁ হ্যাঁ, এগুলো বান্ডিলের বান্ডিল নিতে পারবেন।
বান্ডিল বান্ডিল করা থাকবে, বান্ডিল বান্ডিল নিতে হবে, তাই তো? ও তারপর কি দেখাচ্ছেন আপু?
তারপর আমরা নিয়ে আসলাম আপুদের জন্য বরখার কালেকশন।
বোরখার কালেকশন, তাই তো?
জি, এই যে দেখেন আমার এই সেটও আপনার বরখার কালেকশন আছে, দেখতে পারেন, খুবই সুন্দর চমৎকার।
এই দেখেন, ওয়াও, এগুলো
শুধুমাত্র দিচ্ছি 80 টাকা, শুধুমাত্র 80 টাকা, 80 টাকা, 80 টাকা।
শুধুমাত্র 80 টাকায় বোরকা। ওয়াও, শুধু 80 টাকা হলে কিন্তু বোরকা আপনাদের কাছে নিতে পারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো 80 টাকা, খুবই সুন্দর।
তারপরে এগুলো কি?
দেখেন পুরা মানে হ্যাঁ স্টোনের মধ্যে পুরাইটাই কাজ করা, শুধুমাত্র দিচ্ছি 80 টাকা।
ওয়াও, দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা থাকে,
এগুলো আপনি যদি বাইরে থেকে নিতে যান 1000-1500 টাকা নিচে আনতে পারবেন না, আমরা শুধুমাত্র দিয়ে থাকতেছি 80 টাকা, মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা। এই দেখেন এটা কোটির সিস্টেমের মধ্যে
কোটি সিস্টেম দেখছেন, এটা কোটি সিস্টেম একটা borqa, শুধুমাত্র আমরা 80 টাকা দিচ্ছি, শুধুমাত্র 80 টাকা।
80 টাকায় বোরকা, তাই তো? তার
এই যে হোয়াইট কালারের একটা borqa, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা,
এই যে হ্যাঁ, শুধুমাত্র 80 টাকা।
80 টাকা। এই দেখেন আরো একটা
এই যে একটা ছাপার borqa, এটাও শুধু মাত্র দিচ্ছি 80 টাকা,
80 টাকা আর কি। তার মানে যেটা নিবে সেটা 80 টাকা নিতে পারবেন আপনারা কিন্তু।
সেটাই 80 টাকা, যেটা নেবেন সেটাই 80 টাকা, শুধুমাত্র 80।
তারপর যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে যাচ্ছে অবশ্যই যোগাযোগ করবেন, তাই তো?
জি জি, যারা বেকার ভাইরা আছেন যে ব্যবসা করতে ভয় পাচ্ছেন, কিন্তু কোনো ভয় নাই, আমাদের কাছে এসে 5000 টাকা দিয়ে শুরু করতে পারেন আপনারা।
এই দেখেন
মাত্র 5000 টাকা দিয়ে 50,000, 60,000 আর যত বেশি ইনকাম করতে পারবেন।
ইনকাম করতে পারবে, তাই তো?
হ্যাঁ,
এই দেখেন একটা কালেকশন, আরো একটা নেভি ব্লুর মধ্যে দেখেন,
এই যে আরেকটা কালেকশন, এটাও মাত্র দিচ্ছি 80 টাকা, 80 টাকা।
এটাও 80 টাকা, তাই তো?
এই যে হ্যাঁ হ্যাঁ 80 টাকা।
তার বোরকা যা আছে 80 টাকা। এই দেখেন একটা কত সুন্দর একটা,
এই যে কালো কালার একটা borqa আছে, এটাও শুধুমাত্র 80 টাকা। বুকের মধ্যে সুন্দর একটা কাজ করা, হ্যাঁ আমরা দিচ্ছি মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা পাচ্ছেন,
এই যে নীল কালার একটা borqa, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা। তার মানে ডিজাইনে তো শেষ নেই আপু।
এই যে না না, ডিজাইনের কোনো শেষ নেই, আমাদের কাছে অনেক ডিজাইন, আমাদের গোডাউনে ডিজাইনের অভাব নেই।
এই দেখেন কত সেটা?
এটাও 80 টাকা। হ্যাঁ, borqa ছাড়া আমাদের কাছে ওয়ান পিস, গাউন, মানে এই যে কালেকশন গুলো আছে আমি আপনাকে দেখাচ্ছি।
80 টাকা করে আর কি।
এই দেখেন এটা কিসের মধ্যে আপু?
এই যে এটা দেখেন স্টোন এর মধ্যে পুরো বুকের মধ্যে কাজ করা, হ্যাঁ এটা হ্যাঁ পার্টি ড্রেস, শুধুমাত্র 80 টাকা, 80 টাকা।
ওয়াও, পার্টি ড্রেসের মধ্যে শুধুমাত্র 80 টাকা।
খুবই সুন্দর একটা ড্রেস।
এই দেখেন আরো একটি কালেকশন রেড কালারের মধ্যে,
এই যে রেড কালার একটা মানে ওয়ান পিস, এটাও শুধুমাত্র 80 টাকা, এটাও শুধুমাত্র 80 টাকা, পুরা বডিতে কাজ করা।
এটাও 80 টাকা। দেখেন পুরা বডি কাজ করা হবে। এই দেখেন আর
এই যে স্টোন এর মধ্যে একটা ক্রিম কালারের ড্রেস, এটাও দিয়ে দিচ্ছি শুধুমাত্র 80 টাকা। বাইরে থেকে কিনতে যদি যান আপনারা 1000-1200 টাকা নিচে আনতে পারবেন, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা পেয়ে যাচ্ছেন আর কি,
এই যে রেড কালারের একটা গাউন কোটিয়ালা সিস্টেম, শুধুমাত্র 80 টাকা, শুধুমাত্র 80 টাকা।
80 টাকা।
এই যে গায়ে হলুদে অনেক আপুরা হ্যাঁ এই সব গাউন গুলো চয়েস করে, এগুলো আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 80 টাকা।
তারপর গ্রাউন্ড 80 টাকা দিচ্ছেন তাই তো?
জি জি, শুধুমাত্র 80 টাকা।
ওয়াও, এই দেখেন রেড কালারের মধ্যে একটা, মাশাআল্লাহ দেখেন
এই যে রেড কালার পার্টি ড্রেস, হ্যাঁ খুবই সুন্দর পার্টি ড্রেস, আপুরা চয়েস করবে, হ্যাঁ এগুলো আমরা দিয়ে দিচ্ছি 80 টাকা। বাইরে থেকে কিনতে গেলে 1000 3000 এরকম লাগবে, কিন্তু আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 80 টাকা।
80 টাকা দিয়ে দিচ্ছেন একদম।
জি,
তার মানে যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে যোগাযোগ করবে তাই তো?
স্ক্রিনের নাম্বার যোগাযোগ করলেই হবে।
তারপর
এই যে ক্রিম কালারের একটা ড্রেস পার্টি ড্রেস, এটাও দিয়ে দিচ্ছি শুধুমাত্র 80 টাকা, শুধুমাত্র 80 টাকা।
এটাও 80 টাকা। তা 80 টাকার মেলা চলতেছে, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
জি জি,
এই দেখেন আরো একটা ডিজাইন,
এই যে একটা ড্রেস, এটাও কিন্তু খুবই সুন্দর চমৎকার, শুধুমাত্র 80 টাকা।
কতটা? শুধুমাত্র 80 টাকা। এই দেখেন আর
এই যে আরেকটা ড্রেস, এটাও দিয়ে দিচ্ছি শুধুমাত্র 80 টাকা,
80 টাকা। 80 টাকা যেটা নেবো সেটাই
যেটা নেবে সেটাই 80 টাকা। এই যে ব্ল্যাক কালার একটা পার্টি ড্রেস, এটাও কিন্তু খুবই সুন্দর চমৎকার, দেখেন পুরা বডিতে কাজ করা, হ্যাঁ এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 80 টাকা।
কাজ করা থাকবে, 80 টাকা পাচ্ছেন।
দেখেন ইউজ পরিমাণে এভেলেবেল কালেকশন, এইখানে ইউজ পরিমাণে এভেলেবেল জিন্স প্যান্ট কালেকশন।
কি কারণে? এই দেখেন আমরা শুধুমাত্র ধারণা দিলাম, যারা নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া রয়েছে তাদের এখানে আপনার লাইসেন্স থাকবে নাকি আপু?
জি জি ভাইয়া, লাইসেন্স সহ আমাদের মানে গোডাউন।
লাইসেন্স সহ থাকবে। এটা কি আপনার
এটা আমার দোকানের নাম্বার সহকারে।
দোকানের নাম্বার সহ পেয়ে যাবে তাই তো?
জি,
এই নাম্বার যোগাযোগ করলে পারবে। আর হাতেরটা কি আপু?
এটা আমাদের দোকানের লাইসেন্স।
এই দেখেন লাইসেন্স টিন সার্টিফিকেট সহ কিন্তু পেয়ে যাচ্ছেন। কারো যদি সন্দেহ থাকে, ভয় পান, তাহলে ভয়ের কোনো কারণ নাই, টিন সার্টিফিকেট সহ রয়েছে তাদের, এসে দেখে নিতে পারবে তাই তো আপু?
জি ভাইয়া,
ও, তারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করতে।
যোগাযোগ করুন।